Hey what's up guys, it's me Sheikh Tanjil and welcome to my another vlog. So guys, কেমন আছেন সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সো গাইস, আমিও ভালো আছি। সো গাইস, আজকের ভ্লগটি খুব স্পেশালি হতে চলছে, কারণ গতবার আমাদের কাছ থেকে রোজাও বিদায় নিয়েছে এবং ঈদও চলে গেছে। সো গাইস, ঈদে চলে যাওয়ার পর আমাদের যে সাক্ষী রোজাগুলো সেগুলো অনেক বড় ফজিলত। ফজিলত সম্পর্কে একটা হাদিস আছে যে এই রোজাগুলো রাখলে নাকি এক বছরের রোজা রাখার সোয়াব পাওয়া যায়। সো গাইস, আজকের ভ্লগটি এই নিয়ে। সো গাইস, আজকে আমার তিন নাম্বার রোজা চলতেছে, সাতটা রোজা রাখা লাগে, তিন নাম্বার রোজা চলতেছে। সো গাইস, আজকে রোজা ইফতার আমি বাইরে থেকে করব অ্যান্ড বাসায় নিয়ে আসবো চা বা নানরুটি। সো গাইস, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সো গাইস, এখন আমার শরবত বানাতে হবে, এর জন্য আমাকে গুড় বের করতে হবে। তো আমার ফ্রিজ অনেক জিনিসপত্র এবং আমার এখন গুড়টা বের করতে হবে। তো চলুন আমাদের গুড়টা বের করি। তো আমাদের গুড়টা বের করা হচ্ছে। তো আমাদের গুড়টা বের করা হয়ে গেছে। তো এখন আমাদের পুনরায় জিনিসপত্র আবার ভিতরে ঢুকিয়ে আমার ফ্রিজটা অফ করে দিয়েছি। তো গাইস, গুড়টা দেখতেই পাচ্ছেন, আমার নতুন গুড় নিয়ে আসছি। সো গাইস, এখন এক হাতে ভিডিও করতেছি অ্যান্ড এক হাতে এক হাতে আমি পলিথিন খুলতেছি, এটা খুবই কষ্ট হয়ে যায় এবং এর জন্য আমি ভিডিওটা পুরোপুরি করতে পারিনি অ্যান্ড আমি কিছু কেটে কেটে আমি ভিডিওটা করছি। সো গাইস, দেখতে পাচ্ছেন যে গুড়, গুড় এটা খুবই ভালো একটা গুড়, খুবই মিষ্টি এবং দারুণ। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন গুড়, প্রথমে আমাদের গুড় দিতে হবে অ্যান্ড গুড় পড়ছে না দেখে আমার একটু আঙুল দিয়ে আমি গুড়টি নামিয়ে দিলাম। অ্যান্ড গুড় খুবই মানে ভালো লাগে এই গুড়টা, খুবই মিষ্টি গুড় নিয়ে আসছি। তো এখন আমার পানি ঢালতে হবে। মোটামুটি আমার নিজের মতো করে কিছু পানি নিয়ে নিলাম। এখন আমার হাত দিয়ে এগুলো গুড় গুলিয়ে নিতে হবে, যাতে গুড়গুলো যদি মুখের মধ্যে না বাজে, পানির সাথে সাথে এগুলো যদি মিশে থাকে। তো আপনারা দেখেন সুন্দর করে আগে আমাদের হাত মিশিয়ে নিতে হবে। তারপরে আমাদের এই গুড়গুলো অন্য পাতিলে সেকে আমাদের ঠান্ডা পানি দিয়ে সেই গুড়টা তৈরি তৈরি করতে হবে। সো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের নানুটি চলে আসছে এবং নানুটিটা কত স্পেশাল এবং কত ভালো লাগতেছে এবং আমাদের চাপ কত সুন্দর, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, অ্যান্ড ফাইনালি চাপটা হয়ে গেছে, বাইরে থেকে আনছি। আমাদের হালিম, হালিমটা দেখে মনে হচ্ছে যে খুবই খারাপ, অ্যান্ড সত্যি খারাপ ছিল হালিমটা, একদমই মজা ছিল না। অ্যান্ড আমাদের সস, এই সসটা খুবই স্পেশালি একটা খাবার ছিল, এই জায়গার মধ্যে সব থেকে ভালো ছিল এই সসটা, আলহামদুলিল্লাহ। আমাদের চাপটাও প্রচুর মজা ছিল, প্রচুর, এবং নানুরটা কিন্তু সব থেকে খারাপ ছিল হালিম। অ্যান্ড নানুরটা দেখলেই বোঝা যাচ্ছে কত ভালো একটা খাবার ছিল, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের খাবারের আইটেম। সো গাইস, খুবই ভালো লাগছিল খাবারটা খেয়ে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন, যারা আমার চ্যানেল নতুন, এখনও বলি সবাই আমার চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।